তিনি গৃহস্থ হবেন, গৃহধর্ম করবেন, জীবকে শিক্ষা দেবেন, নিজে প্রেম করবেন এবং প্রেম বিতরণ করবেন, যেই প্রেমের দ্বারা একমাত্র মুক্তির পথ। এই ব্রাহ্মণ্য সমাজ জাত পাত সৃষ্টি করেছিল, তারা জাতের বেড়াজালে ঘিরে রেখে দিয়েছিল আমাদের ধর্ম। নাম করতে দেয়নি, আমাদের ধর্ম করতে দেয়নি, আমাদের শিক্ষা দিতে দেয়নি। আমার মহাপ্রভু আসলেন, তাই তিনি সর্বপ্রথম আচণ্ডালে প্রেম দিলেন। ওই সময় দাঁড়িয়ে যেখানে সকলের ধর্ম অধিকার ছিল না, সেখানে মহাঘোষণা করলেন মহাপ্রভু। তিনি বললেন, যদি কোনো চণ্ডাল সে যদি হরিভক্ত হয়, হরিভক্তিবিহীন একজন ব্রাহ্মণ থেকে শ্রেষ্ঠ সে জানিবে নিশ্চয়। আজ মহাপ্রভু মন প্রাণ দিয়ে চেষ্টা করে আচণ্ডালে প্রেম দিলেন। প্রেম দিয়ে তিনি পরিস্থিতির চাপে, কাদের চাপে? এই ব্রাহ্মণদের চাপে, পাষণ্ডীদের চাপে সন্ন্যাস নিতে তিনি বাধ্য হলেন। কেন? যখন হরিনাম করতে বাধা দিচ্ছে, কাজী বাধা দিয়েছে, আপনারা সকলে শুনেছেন। কাজী যখন বাধা দিয়েছে, মহাপ্রভু অনেক ভক্ত নিয়ে এসে সর্বপ্রথম মিছিল এই মহাপ্রভুই করেছিলেন। মিছিল ভক্তদের নিয়ে এসে কাজীকে চারিদিক দিয়ে মশাল মিছিল করে ঘিরে ফেলেছিলেন। কাজী দেখছে আমাকে হয়তো মেরে ফেলতে পারে ভক্তরা, তাই কাজী প্রভুর পদে স্থান নিয়েছিলেন এবং বলেছিলেন, প্রভু তুমি যা করো আমি সেইটার দলে আছি। আমি আজকের থেকেও ঘোষণা করছি যে কেউ কোনোদিন হরিনাম করতে বন্ধ করবে না। এই মহাপ্রভু, এই যে কাজী, এই কাজী কে ছিল? বাংলার সম্রাট হোসেন শাহর ভাগনা। মহাপ্রভু জানতেন যে আজকে আমরা একে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, কাল হোসেন শাহ খবর পাবে, সে আমাকে গ্রেপ্তার করতে আসতে পারে। এই খবর কারা দিল? পিড়ালি গ্রামের যত নব্য যে মুসলমানগণ, তারা ওই পিড়ালি গ্রাম এখানেই আছে, আপনারা জানেন, পাশেই। এই পিড়ালি গ্রামে যত মানুষ ছিল সব ছিল হচ্ছে শূদ্র বর্ণের মানুষ। এই মানুষরা একদিন ওখানে আগে তো কল ছিল না, কুয়ো ছিল, কুয়ো থেকে সবাই জল খেত। দুটো কুয়ো পাশাপাশি, একটা কুয়ো উচ্চবর্ণের মানুষের জন্য আর একটা কুয়ো নিম্নবর্ণের মানুষের জন্য। জাত, যে মানুষরা জাতপাত মানে বেশি, তাদেরকে যদি আমরা কোনো মতে জাতটা যাওয়াতে পারি তাহলে তাদের ধর্ম নষ্ট হয়। ব্রাহ্মণরা কিভাবে নষ্ট করেছে দেখুন, একজন ব্রাহ্মণকে ওই কুয়োর তলার থেকে জোর করে তুলে নিয়ে যাচ্ছে একজন মুসলমান। মুসলমানরা তখন সম্রাট, তখন রাজা, সে কি করলেন, ওই যেটা শূদ্রদের পাতকুয়ো, ওই পাতকুয়োর থেকে এক বালতি জল এরকম করে খেলে, খেয়ে অর্ধেক খাইছে, অর্ধেক পাতকুয়ো ছেড়ে দিয়েছে, মানে জবনে এই উচ্ছিষ্ট করেছে জল। ওই একজন বড় পণ্ডিত যে ব্রাহ্মণ, সে তার সামনে খেলো ওই জল, খেয়ে ওই পণ্ডিতকে নিয়ে গিয়ে 2 দিন আটকে রেখে দিয়েছে। এখন 2 দিন আটকে রেখে দেওয়ার পর পণ্ডিতকে যা খালি গায়ে পণ্ডিত তো আর খায় না, যা চলে যাবে।
2 দিন পরে ছেড়ে দিয়েছে। আর এই গ্রামের মানুষ তো কেউ জানে না যে ওই পাতকুয়োর জল মুসলমানের উচ্ছিষ্ট করেছে, জবনের উচ্ছিষ্ট করেছে, কেউ জানে না। এদিকে 2 দিন ওই ব্রাহ্মণকে আটকায় রেখে ছেড়ে দিয়েছে, বলে এবার ছেড়ে দেবো, যা করার অন্য করে ফেলবে। ব্রাহ্মণ দৌড়ে এসেছে ওই পাতকুয়োর ধারে, এসে বলে এই 2 দিন কেউ এই পাতকুয়োর জল খাইছিস? বলে কেন, পুরো গ্রাম ধরে খাইছে। কই গেছে রে, এগে জাত গেছে, জবনের উচ্ছিষ্ট জল খেয়েছে, এদের জাত চলে গেছে। এই যে জবনের উচ্ছিষ্ট জল খাওয়ার কারণে পিয়ালি গ্রামের একদিনে সমস্ত গ্রাম ধরে পতিত গ্রাম বলে ঘোষণা করা হলো। আর এই সুযোগ পেল মুসলমানরা। তারা এসে বললো আমার ধর্মে এসো, আমার ধর্মে জাতপাত নেই, আমরা ভেদাভেদ করি না, আমরা একসাথে সৌভ্রাতৃত্ববোধ ভাইয়ের মতো তোমাদের সম্মান করব। রাতারাতি সব মুসলমান ধর্ম নিয়ে নিল। এই যে নবনির্মিত যে মুসলমান, এরা কিন্তু সকলে এই যে ব্রাহ্মণ এবং এই হিন্দু একে বিরোধী করছে, করবে না? যাদের উপর অত্যাচার করে আজকে তোমরা তাকে মুসলমানও বানালে, এর জন্য দায়ী কে? ওই সেই জাতপাত। এর জন্য দায়ী কারা? ওই বর্ণবাদীরা, যারা জাতপাত সৃষ্টি করেছে। আরে সে মানুষ, আমি মানুষ, মানুষই শেষ কথা। তার জন্য হরি ঠাকুর শেষে এসে তিনি প্রচার করলেন, সবার থেকে বিচার করে দেখে মানুষকে শ্রেষ্ঠ ঘোষণা করলেন। তিনি বললেন সর্বধর্ম লঙ্ঘিয়ে করিলেন স্থূল, শুদ্ধ মানুষের আর কি এই হয়। সমস্ত ধর্ম তিনি লঙ্ঘন করে দেখেছেন না, কিছুতেই প্রেম নেই। মানুষে মানুষে ভালোবাসা একমাত্র প্রেম, একমাত্র বেঁচে থাকার উপায়। মানুষে মানুষের মধ্যে যদি ভালোবাসা না থাকে, একে অপরকে ছুঁয়ে দিলে যদি তার জাত যায়, যদি তার সম্মান যায়, যদি তার সবরম নষ্ট হয়, তাহলে তার প্রেম পাবে কোথায়? যাই হোক, মহাপ্রভু তো এই যে পাষণ্ডীদের চাপে পড়ে সন্ন্যাস নিতে বাধ্য হলেন। একটু জীবকে প্রেম দেবেন তার মনের বাঞ্ছা, তারপরে সন্ন্যাস নিলেন। সন্ন্যাস নেওয়ার পরে বিভিন্ন কার্যকলাপে তিনি বাধিত হয়ে গেলেন। মনে মনে ভাবলেন হলো না, সেই প্রেম আস্বাদন করা আমার হলো না, জীবের তরে আমার বিলানো গেল না, আমাকে পুনরায় আসতে হবে। তাই তিনি পুনরায় দশমন্ত সুত হরিচাঁদ রূপে অবতীর্ণ হলেন এই ধরাধামে। হয়ে কি করলেন? জীবকে প্রেম দিলেন, তোমরা প্রেম করো। আর এই প্রেমের মানে আমাদের জাতির জন্য, মানুষের জন্য কি কষ্ট করেছে, আমি হরিচাঁদের কথা প্রায় সবাই বলে, আপনারা শুনেছেন। আমি একটু নিত্যানন্দ মহাপ্রভুর কথা বলি, যে কথাটা প্রায় শোনা যায় না, মানুষ বলতে বসেছে। তার কতটুকু ঋণী তার কাছে আমরা। একজন সন্ন্যাসী, সে যদি সন্ন্যাস করে ধর্মশাস্ত্র গ্রন্থ অনুযায়ী সেই সন্ন্যাসী সর্বশ্রেষ্ঠ। সন্ন্যাস ত্যাগ করে যদি কখনো গৃহস্থ হয়, তাহলে সে তিনটি দোষে দোষী হয়। কি কি আমি বলছি। নিত্যানন্দ একবার শ্রীক্ষেত্রে গেছে মহাপ্রভুকে দর্শন করবার জন্য, দেখবার জন্য। গেলে মহাপ্রভু নিত্যানন্দ হাত ধরে কেঁদে পড়েছে, বলছে শ্রীপাদ, আজ তোমায় একটা মর্ম বেদনাদায়ক আমি আদেশ করছি। একজন সন্ন্যাসীর কাছে এই আদেশ শ্রবণ করা মাত্র তার প্রাণ ত্যাগ হয়ে যাওয়া সমতুল্য। তাই তোমায় আমি আদেশ করি শ্রীপাদ, আমার উদ্দেশ্য তো ছিল গার্হস্থ্য ধর্ম প্রচার। গৃহে থেকে মানুষ প্রেম করতে পারে, গৃহে থেকে মানুষ ঈশ্বরের ভজনা করতে পারে, এটাই তো মূল শিখানো নীতি। আমি তো পারলাম না শ্রীপাদ, তোমারও সময় আছে। তাই তোমার হাত ধরে আমি বলি, তোমাকে বারবার আবেদন করি, নিবেদন করি, শ্রীপাদ তুমি এই সন্ন্যাস ত্যাগ করে গার্হস্থ্য ধর্ম তুমি গ্রহণ করো। এখন নিত্যানন্দ প্রথমে শুনে একটু চমকেই গেলেন যে আমি ছোটবেলা থেকে সন্ন্যাসী, আজ আমার বয়স 56 বছর বয়স হয়ে গেল, এই 56 বছর বয়সে এসে আমাকে প্রভু বলছে কিনা সন্ন্যাস ত্যাগ করবো। একটু চিন্তা করে আবার ভাবলেন, আরে আমি তো তারই তো দাস, তারই তো ভক্ত, সে যদি আমাকে বলে নিয়ে যেতে গেলে তাহলে যাবো, তার দেখানো পথ, তার নাকি সাধ ছিল সে গার্হস্থ্য ধর্ম অবলম্বন করবে, গৃহে থেকে ধর্ম বিতরণ করা যায়, এই যদি তার সাধ হয় তাহলে আমার গৃহে যেতে আপত্তি কোথায়? নিত্যানন্দ মহাপ্রভুকে কথা দিয়ে বাড়ি আসলেন। তিনি বিবাহ করবেন ঘোষণা করলেন, কিন্তু ওই বুড়ো বয়সে। তারপরে এক সন্ন্যাসী বিয়ে করবে, মানে ইসে আসবে, ওই গার্হস্থ্য ধর্মে ফিরে আসবে, এরকম মেয়ে দেয়। সমাজে শাস্ত্রে কি বলছে, যদি কোনো সন্ন্যাসী সে দাঁড় পানি গ্রহণ করে তাহলে তিনটি দোষে দোষী হয়। কি কি? বিড়ালবতী, অবকীর্ণী আর হচ্ছে বান্তাসী। তিনটি ভয়ঙ্কর। বিড়ালবতী কি? এ একটা পাপের নাম। এখন ওই ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে, মা কখনো হলে আমরা বলবো। তাহলে তিনটি দোষে দোষী হয়েছিল, বিড়ালবতী দোষে, অবকীর্ণী দোষে আর বান্তাসী দোষে। বান্তাসী দোষ কাকে বলে? যদি কোনো কুকুর বমি করে সেই বমি পুনরায় খায় তাহলে বান্তাসী কয়। তাহলে নিত্যানন্দ কি করেছে? সংসার ত্যাগ করে পুনরায় সংসারে এসেছে বলে তাকে নিন্দা করেছে। কারা করেছে? ওই ব্রাহ্মণ সমাজ। এই নিন্দা করে তিনটি পাপে মহাপাপী বলে ঘোষণা করে তাকে সমাজ থেকে বাদ দিয়ে দিল। আচ্ছা, বাদ তো দিল, এইবার নিত্যানন্দ বিয়ে করবে, মেয়ে পাবে কোথায়? মেয়ে পাচ্ছে না বলে মহাপ্রভুর কথা রাখবার তরে তিনি নিজের নিয়ম ভঙ্গ করলেন। কি? নিজের শিষ্য কন্যা সূর্যকান্ত সার্কেলের মেয়ে বসুধাকে তিনি বিবাহ করলেন এবং জাহ্নবাকে পরবর্তীকালে আবার বিবাহ করেন। এই জাহ্নবা এবং বসুধা দুই স্ত্রী নিয়ে নিত্যানন্দ মহাপ্রভু কিন্তু তার গার্হস্থ্য ধর্ম পরিচালনা করেছে। তার একটা দুটো না, তার 8টা মানে পুত্র, একটা কন্যা, এই যে ছেলেগুলো মারা যায়, এরও এক ঘটনা আছে। খালি খালি ভগবানের সব খালি খালি মরে নাকি? এর পিছনে এক কাজ আছে, আর এক ভক্তের আর এক বাহাদুরি। আপনারা অবিরামের নাম শুনেছেন। অবিরাম নামক এক ভক্ত যে ছিল কিনা দ্বাপর যুগে স্বয়ং শ্রীধাম, সেই শ্রীধাম এইখানে অবিরাম রূপে এসছে। সে এসে ভগবান পরীক্ষা করে বেড়াচ্ছে, আমার ভগবান কোন জায়গায় যেন যাচ্ছে, কোন জায়গায় আসছে। তাই যে জায়গায় বাচ্চা হয় তারা দেখি একটা সেবা দেয়। তাই তার প্রণামের ঠেলায় সাত সাতবার নিত্যানন্দ ছেলে হয়েছে, অবিরাম গিয়ে প্রণাম করেছে, আর ও প্রণামের সাথে সাথে প্রাণ দাবাদাবি করে মরে গেছে। মানে ভক্তের প্রণাম সহ্য করে পারেনি। এই সময় জনরব হয়ে গেল অবিরামের নামে, যে অবিরাম যেখানে প্রণাম করে, এমনকি কোনো মূর্তি দেখলেও সেই জায়গায় একটা প্রণাম করে অবিরাম, এই জায়গায় আমার গৌর আসে উঠেছে নাকি, ওই যেই প্রণাম করে মূর্তি এমনি ফাটি বেরিয়ে পড়ে। এই জন্য বৈষ্ণব সমাজে একটা ত্রাসের সৃষ্টি হলো ওই সময়। ওই সময় সকলে ঘোষণা করলো যে না, কেউ সোজাসুজি প্রণাম করতে পারবে না, সোজাসুজি প্রণাম করলে সরাসরি গিয়ে বিগ্রহে আঘাত লাগে, ভক্তের প্রণাম ভগবান সহ্য করতে পারে না, মূর্তি ফাটে যায়। অবিরামের প্রণাম ফাটে, আর তো ফাটে না, কারণ অবিরাম তো স্বয়ং শ্রীরাম এসছে, ও তো ভগবানকে খুঁজে বেড়াচ্ছে কোনটার মধ্যে আছে, যেটার মধ্যে আছে প্রণাম এই সাইডে থাকবে, বাকি সব ফাটিয়ে যাবে। তখন এই ঘটনা যখন ঘোষণা করলো যে কেউ সোজা প্রণাম করবে না, শুধুমাত্র অবিরামের এই কর্মের জন্য, যে জানি না আর কোনো ভক্ত যদি এমন হয়ে পারে, কারো সন্তান যদি এভাবে হারায়, এ মূল তথ্য এখানে। এরপরে গিয়ে আরো অনেক অনেক কথা, কেউ বলে গুরুকে বাইরে রেখে, কেউ বলে ঠাকুরকে বাইরে রেখে প্রণাম করি, নিজের ঠাকুরের বাইরে রেখে দাঁড়িয়ে যাওয়া যাবে কিনা ঠাকুরের, এও তো প্রশ্ন থাকে। যাই হোক, সেটা পরের কথা। মূল উদ্দেশ্য হচ্ছে যে এই শ্রীরাম সরাসরি যে অবিরাম হয়ে এসেছিল, এই অবিরামের প্রণামের ফলে কিন্তু মূর্তি ফাটতো এবং যে যাকে প্রণাম করতো, যে কোনো বাচ্চাকে, তার মধ্যে ঐশ্বরিক ক্ষমতা না থাকলে সেটা মারা যেত। যাই হোক, আমাদের সেটা অভিপ্রায় না।
কি জ্বালাতন!
এইবার এই যে নিত্যানন্দ, মহাপ্রভু তো সন্ন্যাস নিয়ে ওখানে থাকলেন, আর নিত্যানন্দ প্রতিটা দ্বারে দ্বারে, প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে বলেছে, তোরা একবার হরি বল, একবার তোরা গৌর বলে একবার নৃত্য কর, হরি বল হরি বল বল, আমরা তোর দাস হয়ে থাকবো রে। নিত্যানন্দ প্রতিটা দ্বারে গিয়ে বলেছে যে বাবা তোরা একবার হরি নাম কর, একবার গৌর বল, একবার গৌর হরির নাম কর, আমি তোর দাস হয়ে যাব। এই জন্য আমার গৌরের ভজনা করতে গেলে নিতাইয়ের ভজনা আগে প্রয়োজন। আমার গৌর তার ভক্তি দেখে বলেছিল, নিতাই যদি কেউ কোনোদিন আমায় ডাকে, নিতাই তোমাকে না ডাকলে সে আমায় পাবে না। ভক্তর মান তিনি কোথায় রেখেছে? সেই ভক্তি জায়গায় যে আমাদেরকে উদ্ধার করার জন্য প্রেম দিয়ে জন্য, নাম দেওয়ার জন্য সমস্ত কিছু ত্যাগ করে পতিত হয়েছিল, আমাদেরকে প্রেম বিতরণ করেছিল। সেই গৌর, সেই নিতাইয়ের সেই প্রেম, তারা চলে যাওয়ার পর খেতড়িতে এসে জন্মগ্রহণ করলেন শ্রীনিবাস এবং নরোত্তম নামক নিত্যানন্দের আর এক ছদ্মবেশের অবতার। তারা এসে গৌরের সেই প্রেমধারা সবার মাঝে বিতরণ করতে লাগলেন, কিন্তু অচিরকালের মধ্যে তারা লীলা সঙ্গ করল। তারা লীলা সঙ্গ করার পর কিয়ৎদিন যেতে না যেতে সেই যে ব্রাহ্মণ্যবাদ, সেই যে জাতিপাত পুনরায় গ্রাস করে নিল এই বৈষ্ণব ধর্ম। আমার মহাপ্রভুর প্রচারিত মহান প্রেম ধর্ম গ্রাস করে নিল তারা। ছুতাছুত মার্গে ভরে গেল, বাকি পড়ে গেল আবার সেই পিছিয়ে পড়া মানুষগুলো, বাকি পড়ে গেল সেই কাঙালগুলো, যার কারণে তাকে কাঙালের ঠাকুর বলা হয়। সে কাঙাল যদি বাদ পড়ে যায় তাহলে কি কাঙালের ঠাকুর বলা যায়?
হরি বল।
আমার মহাপ্রভু ত্যাগ করলেন সেই যে রাজভেষ, মাথায় চূড়া ধারণ করা, সমস্ত ত্যাগ করে তিনি কাঙালের ভেষ ধারণ করলেন। একটা বস্ত্র পরিধান করে তিনি সন্ন্যাসীর বেশে কাঙাল বেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছেন। আরে তোরা হরিনাম কর। তিনি কখনো কোনো জাতি দেখেনি, আচণ্ডালে প্রেম দিয়েছে, সবাইকে কোলে টেনে নিয়েছে। সেই মহাপ্রভুর প্রেম যখন একদম ব্রাহ্মণ্যবাদের পদতলে মুষড়ে পড়ল, পুনরায় প্রভু তার সেই প্রেম বিতরণের জন্য ধরাধামে অবতীর্ণ হয়েছেন, প্রেম আস্বাদন করবার জন্য এবং এই যে ভক্তবৃন্দর মাঝে আচণ্ডালে প্রেম বিতরণ করবার জন্য।
বাবা বাবা ছিল, বাবা ছিল, ছিল।
ভগবান এক কাজে কখনো লীলা করতে আসে না, এক কাজে বহু কাজ বাড়ে, তার পিছে আরে যত কাজ সব একবারে সারে। তাহলে তিনি এই যে মূল উদ্দেশ্য হল তাদের আসা প্রেম, ওই যে প্রাচীন যে প্রেম, রাধার শ্রীমতী রাধার যে ঋণ রয়েছে, প্রেম রয়েছে, সেই প্রেম আস্বাদন করবে, সেইটা উদ্দেশ্য। সেই সাথে এই যে পিছিয়ে পড়া মানুষ যারা ধর্মহারা, তাদেরকে ধর্মের একটা ছত্রছায়ায় স্থান দেওয়া, প্রেম বিতরণ করা, এই কারণে তিনি অবতীর্ণ হয়েছে।
হরি বল।
যাই হোক, সময় অতিবাহিত।